আসসালামু আলাইকুম।
ভালো লাগে।
তো চলে গেল নিশি, তারপরে আপনাদের ভাইয়া, তারপরে টান, আমি আর খালা ঘরে ঢুকলাম, আরও ভাবিরাও ঢুকছে। লিচু কিছু নিয়ে গেছে, আর কটা আছে টক নি খালা।
টেঙা খুব খায়
খুব টেঙা, তাহলে নষ্ট করে না, আমরা খেয়ে দাও, পরে খাওয়া যাবে না, তো
মিষ্টি দি
না
মিষ্টি
খাও, মিষ্টি দি খাও।
দেবো তো, ওই বাইসে করছি তোমার জন্য।
না আমার জন্য, তুমি তো জানোই আমি খাই না।
এত কথা কইস কে?
তুমি ই করো, এমনি থিয়া দাও, একদিন থাকলে এমনি পাকতে পারে, বুঝছো?
ও তো বাসির মধ্যে বাসি দিতে পারলে বাসি দিন, আমারও তো বাসি এখনো কি হয়েছে?
ওইটাই খাও। চলেন বাবা, এই
কটা পাতা দিয়ে ডালার মধ্যে নিয়ে থুই দিলি সবাই খাইছে।
ভাবি আসো না, তাবিয়ার ই আপাতত এভাবেই থাক, এটা নিয়ে এগুলো আটকে দিই, ঘর দুয়ারটি না ভাবি দূরে যাও, না আটকে না। ও কাপড়গুলো দিতে হবে। দেখেন মা হইলো, দেখ একটা জিনিস দেখে, ওই সময় সে রান্নার বই দেখে রান্না করছে। কত সালের বই জানো এটা? দেখলাম যে সালটা, আমার অবশ্য সাল সাল তো ইয়ে না, দেখেন
রান্নার খাদ্য পুষ্টির বই,
রান্নার খাদ্য পুষ্টিগুণ দেখ, বহুত আগে ভাবি।
মানে মশলাপাতি কি দিলি কিরকম স্বাদ হয় এরকম।
হ্যাঁ, টেস্ট হইব এটা, সে ব্রিটিশ আমলে,
সেই সচেতন, সেই সচেতন ছিল রে।
সে দেখছিস কত আগের বই,
না, চাষির হাতের রান্নাও কিন্তু মজা লাগতো।
কোনটায় কতটুকু মশলা দিতে হইব না দিতে হইব, সেই সময় এই বই করে।
পাকারেল দুধ বা দই।
ও মা গো, আমার মা।
বেলের শরবত কি কি নিয়মে করা লাগবে সব দেওয়া আছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো কইলাম, দেখ
রান্নার বয়স মানে সবই দেওয়া আছে।
সব দেওয়া আছে রে বোন। এই যে শাড়ি, শাড়ি আপাতত ঢয়ারে ঢুকাইছি না ভাবি।
না তোমার
হ্যাঁ, তো
হ্যাঁ দেখি বাবু,
বাইরে তুলে
আর দাঁড়াও, আমি একটু রান্না শিখি।
মা গো মা, এটার মধ্যে কোন হানে ঢুকাম, ঢুকানো তো
তুই রান্না
নিচের দায়িত্ব
একটু আমি ভালো করে মনোযোগ দিয়ে রান্না শিখি।
এর মধ্যেই ঢুকবি।
ভিতরে আপনি একটা একটা করে
ওই দিক থেকে আমি একটা
আর এটি কোন উঠলি
চা
বইব একটু ভাজ ভাজ করে থুয়া দেই,
ছোলা কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা
কি দিথুই তো ম্যাথ ফল।
হবে না
ন্যাটফল তো আছেই।
লেপটপ এখনো আছে। এই বোরখাটা না নিচ্ছে লো, একদিন পরছে তো সব মিলে গেছে।
চিনি 1 চা।
ও মার মতো এই যে কাপড় দেখেন কি সুন্দর শাড়ি, এবার দিছি এই শাড়ি। যতগুলো শাড়ি দেখলেন না, বেশিরভাগ শাড়ি আমার হাতের দেওয়া।
বড় ভাবি বড় ভাবি সে 10 টাকা থুয়ে গেছে, 10
যে কটা শাড়ি এটি যেটি আমি দিছি না, আগে শাড়িটি সবাই দিয়ে দিছে, পরে এই যে এবার আমার বিয়ের পর থেকে আমি যতগুলো শাড়ি দিছি একটা শাড়ি কেউ দেয় নাই, সব জমাইছে, সব জমাইছে বেচারা।
এদিকে থ্রি পিস
দুই একটা দুই একটা নিষেধ দেওয়া রাখছে।
সে সরবাতি, সেই সরবাতি।
হ্যাঁ
এদের তো
একটা
পড়লেও সেই
10 টাকা
জিনিস
যত্ন।
আছে।
নষ্ট করবি না, সহজেই করবি না,
ওর ভিতর 10 টাকা।
ও আল্লাহ আল্লাহ বেশ নসিব করো।
যত্ন করলা। হ্যাঁ, এই সব পানের জিনিস।
এই দেখেন মার বোরখা পরছে নিশি, এই কদিন মার বোরখা পরছে। এটা কিন্তু ইদান পয়রা পয়রা বাইরে বেরোতো। আপনারা কেউ বুঝছেন যে নিশি যে মার বোরখা পরছে?
না, তা বোঝেনি,
খেয়াল করেন না। প্রথম দিনে আমি জিজ্ঞেস কি তুই মার বোরখা পরছিস?
ওর মনে চাইছে,
হ্যাঁ,
না, সে তো আছে, থ্রি পিস পাচ্ছে।
করতে পারো?
কারণ আমি জানি তো মার কোনটা কি।
ওর ওইগুলি মনে চাচ্ছে যে পরি
হুম,
এই যে
ঘুরি ভাল লাগে।
মনে করছে মা জিনিস পড়লি মা আর আমি কাছে পাবো, এরকম মনে করছে।
এই বোরখাটা আমি নিয়ে দিছিলাম,
হয়, এই বোরকা পরেই তো ঘুরলে আসছে।
এটা আমি নিয়ে দিছি এই বোরখাটা।
কোরআন শরীফ থো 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 থো
ও আল্লাহ
ও মা, দেখ বইলে দুজনে দেন বাই
মাদ্রাসায় দিও থো।
মা,
করবি,
কি রে
মা দেখি, মা দেখি
নিচে পড়ে যাবি মা।
পড়ে গেলে কোরআন শরীফ
এই কোরআন শরীফটা বাবু এই মাদ্রাসা দিয়া দেখা তো মসজিদ মসজিদে কেউ পড়বো না, যদিও পড়ে না এখন ওরা এইসব কোরআন শরীফ
ওই যে তাজিমের কাজ দিয়ে
পরে না তো ইয়ে তো
ওই কোরআন শরীফটা অনেক আগে।
তাজিমের কাজ দিয়ে
আগের কোরআন শরীফ এর মার এটা দেখি করে দিয়ে দিব না।
বাবু পাওয়ারও নামো, পা দে না শোনা, পা দে।
আসো মা, নামা নিচে নেমে যাও। ও মা রে,
ওটা কোরআন শরীফ পা দে।
আর এটা ওরই পড়বো না, এটা দিতে হবে একটু দিয়ে আদা থুয়া দিলে পরে নাই, ভিতরে ঢুকাই তো। এই থ্রি পিসটা যত্ন কইরা রাখিয়া দিছে, অত ভালো মানে একটা হয় না যে একেবারে অনেক ভালো লাগছে তা না, খালি আরাম পাইছে কইরা না।
হুম,
এটা আর করবো না আমি, এটা এই যে নিচের দেখা
এটি আছে।
এটা
কাছে শোনা
হ্যাঁ ও খালা কাছে দিব না, এটা ঢাকা থাক, এখানে কিছু কাপড় এখানে
আরো জামা ওই যে
পরে আপনারা কালকে পরশু গুছাই গেছে ঘর থেকে। হ্যাঁ ওই থেকে শ্যাম্পু সাবানটা বের করো তো, আমি বাইর করি, বাইর কর শ্যাম্পুটা সাবানটা।
ভাত।
হ্যাঁ, আর সাবানের ওইটা, হ্যাঁ, আর ওই লিকুইড ওই দোনোটাই বের কর, সবটি নে, ওইটা বের কর, হ্যাঁ সবটি বের কর।
এটি ভালো, এটি ভালো।
আয় থাক, এগুলো নিয়ে।
এসব বাই করি তো। এটি নষ্ট, কিন্তু এটি ভালো, এটি ফুল আছে।
হ্যাঁ সবটি আছে, তুই থুয়ে গা উপরে, আমার বাথরুমে থুয়ে গা, সাজায় পরে বাকি। কো সাবান নাই তো?
সাবান নাই।
না, তুই আর এটা বেশি না থোগা, এটা বেশি না থোগা। হ্যাঁ যা, যাইতেছো গা?
গেলাম আমি চোখের সিরিয়াল দিছে বুঝছো, এখন চোখ দেখাবো।
কইলাম একটু থাকলে ভালো হইতো।
তখন ওরকম করে থুই আসি, বয়স হয়
তাড়াতাড়ি তুই আয়। লিমা থাক আজকে, লিমার থাকলো না, আমার থাকলে আজকে ভালো লাগতো।
ভালো লাগতো শোনা দেখো কয়দিন হলে আসে।
না থাকলে কি করার?
তাবিয়া সোনা বাবু, তাবিয়া তো রাবিয়ার জন্য মন খারাপ হবে। থাকো মা, ঠিক যাচ্ছে না কারো কাছে।
আর দিবি আমার কাছে একটু। আস
মা আর কোথাও যাবে মামি?
যাব না, আও
ঋষির সাথে কথা টথা কয় আর কি হবে?
আসিস না,
তোমরাও বেড়াতে যাও, বেড়াতে যাও।
আমি যাবো না, আমি নাটোর যাবো, তোর বাসায় যাবো কইছি।
তানজিলার খবর দিও বাবু টাবু হইলে, বুঝছো?
হ্যাঁ
যদি এখানে থাকি তাহলে আমরা যাবো না, খুশি হয়তো কাছে
হ্যাঁ, আমি যাবো, খবর দিব না।
হইলে জানাইও, হইলে আবার কি যেমন তেমন হইলেই খবর জানাইও।
আমি তো কি করতেছি কি যেন কয়, লকডাউন খবর দিলাম, তুই আমি না যেতে তুই যাইতে পারবি, বুঝছেন?
হ্যাঁ আমি তো হয়তো কাছে আছি, তাড়াতাড়ি হয়তো গেলাম।
তুই গেলি গা, হ্যাঁ দৌড় গেলি, বুঝছেন?
ঈদের মধ্যে তো আমি বাড়িতেই আছি, হয়তো বাবুদের রেখে গেলাম। তোমাদের তো এখান থেকে যাইতে একটু সময় লাগবে।
হ্যাঁ আইসে গাড়ি আইসে।
ওই যে সামনে দাঁড় করাতে বললাম, যাচ্ছে না কারো কাছে। আপুর জন্য কাঁদছে। রাত্রেবেলা একসাথে থাকি না আমরা।
ও শাড়ি নিছো? হ্যাঁ একটা ব্যাগ নিয়ে
না
দেখি আমি কয়টা কি আছে আমার।
ও তুমি দেখে শুনে সবাই দিও।
ও যাইও মাঝে মধ্যে, আর তানজিলা ওদিকে গেলে আমার ওদিক দিয়ে একটু দেখা করে আসো, তাই না? কাছেই তো, ওইখান তো চেনে নিজের মানুষজন আসা যাওয়া থাকতাম আমি ডাক্তার সিরিয়াল না
শরীফুল ভাই ভালো চিনে আরো রাস্তা, মানে কোন দিক দিয়ে গেলে সহজ হবে কি হবে, শরীফুল ভাই ভালো জানে।
এটা আল্লাহ তাআলা তেনি ঘটনা ঘটে। শরীফুলকে যে আদর করে তোমার মা মানুষ করেছে, তাতে ঘুরে চলে আল্লাহ কোন চক্করে মুন্নির বাড়ি চলে যায়।
বাড়িও গেছে না,
হ্যাঁ, ওরে আল্লাহ সব কিছু করার মালিক।
আল্লাহ সব কিছু করা, পৃথিবী গোল ঘুরতে ঘুরতে একদিন যাবে।
আল্লাহ হলো উত্তম পরিচালনাকারী, হ্যাঁ ঠিকই।
ওরে আল্লাহ গোসল করাবি, খাবা।
আমি কইলাম না আমি একা একা আমি করতেই পারিনি।
একা একা ওইভাবে করে করতেই পারে না।
আয়।
ওই জন্যই তো কয়, যার যেখান থেকে থাকে পায়ে হাঁটি খাওয়া, যার যেখান থেকে থাকে বুকে হাঁটি।
মামি।
ভিতরে ঢুকাইছে কোন ঘরে?
নিচতলা। হ্যাঁ, ওখানে থুতে কইছে।
আচ্ছা ঠিক আছে।
না, ওখানে থই ভাই।
আজকে রাত্রে তা পাখি, আমি আর তাবিয়া এই বিছানায় ঘুমাইছি, এই যে দেখেন। আর এই থ্রি পিসটা রাখগা পাখি ওই ইয়ের দোলনার উপরে। এখানে হলো নিচ থেকে কিছু কাপড় চোপড় নিয়ে আসছি, ওগুলো ভাঁজ করব। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন এই আবায়াটা আমি কোথা থেকে নিছি, এই আবায়াটা কোন পেজ থেকে নিছি, তারপর আরও যে বোরখাগুলো আমি নিচ্ছি, আসলে আমি আসলে কোন পেজ থেকে কখন কোন পেজ থেকে কী নেই না নেই আমি নিজেও জানি না। দেখেন নোংরা হয়ে রয়েছে, যারা দিত পাখি নিজেও জানি না, যেসব যেটা ভালো লাগে। তারপর আবার পেজগুলো হলো আমি আগে থেকে ঢাকায় যা দেখি, দেখার পরে যে এটা আমি তাদের জিজ্ঞেস করি আপনাদের পেজ আছে, তখন কালা বলে হয়তো কার্ড টার্ড দিয়ে দেয়, আমি একটু সার্চ দিই, ওটা দেখে ওইভাবে করে আনা হয়। দেখেন কি করতেছে। এটা ধুইতে দিতে হবে পাখি, ধুইতে দিই। পাখি একটা কাজ করবি না, আমি ওই যে ওইটার ভিতর দেখ বললাম তার আপুর দেওয়া বোরখা আছে একটা লাল, লাল ওইটার ভিতর না বোকা, ওই যে দোলনার ভিতরে। তাই কাপড় চোপড়গুলো গুছাই নেই। লাল নাই, ওটা কি লাল তাবিয়া? ওটা কি কালো কালার না? তুই তো সব অগুছায় আলালি রে পাখি, আমার গুছানো জিনিসটি কারা দিছে কি করতে কর? এটা তোমার মা। আচ্ছা আমি করতে পাখি নিয়ে যায় একটু রুনুর বাড়িতে এগুলো। হ্যাঁ, একে তো নিচতলায় অনেক কাজ মনে করেন, তারপর আবার উপরে হলো কালকে পাখি বলো সরি, ওই যে কি পোকা যেন, উলি পোকা দিয়ে পুরো বাড়ি ঘর আমার তলায় গেছে। তো ওই পোকা দিয়ে এদিক দিয়ে আবার ঘর তো মানে একদমই নষ্ট করে দিছে। আমার মনে করেন চাইছিলাম একটু তানজিলার বাড়িতে যাব, যাওয়া হবে কিনা সন্দেহ হয়ে অবস্থা। বাড়ি ঘরে কাজ কামের মানে মানুষজন গেছে বুঝেনি তো, এতদিন ছিল মানুষ একজন দুইজন করে, এখন এই ঘর দুয়ার গুছামো না কোনো মানে যাবো কন। এদিক দিয়ে ছোট এই যে মেয়েটা এখনো খাওয়াই নেই, খায় নাই, এতটুকু মেয়ে ঘুম থেকে একটু ফিরার দুধ খাইছে, শেষ, আর জীবন শেষ। মানে বিছান চাদরটা সেই যে তিসি আসার দিন বিছাইছি, এই কয়দিন ধরেন বিছানো ছিল, দিয়ে আর আর থাকা যেত না বিছনা চাদরে, তো ভাবলাম একবারে পাল্টাই দিই চাদরটা।
ওকে দেখেন, আমি দেখাই আপনাদের, নোংরা ডাইপার ডিপার ফেলাই প্রত্যেক দিনে একই জিনিস থাকে। আমি দেখাই মুছা গদ্দর, এই দেখেন, এই যে ওই পোকা দিয়া পুরা বাড়ি করতে পারেন না। কেমন কি করে আমি হেঁটে বুঝতেছি না। তুমি করবা কাজ করবা, পাপসটি যাইরা থাও, যদি কাজ করবো কোন আমারও কাজ দরকার। হ্যাঁ একদম ওই ওই যারা যারা ওই ইয়ে থাও যাও, পাখিও যারা যারা থোগা।
হুম।
এই সাইড কাটতে হবে। তানজিলার বাড়িতে যাব, কিন্তু আমার মেয়ের ঝাড়ু আমি ঠিক মতো ঝাড়ু পাই না, বিছনা ঝাড়ু দেয় যে, তো ভাবলাম একটা ঝাড়ু বানাই নিয়ে যাই। এটা কি কাটতেছে? হ্যাঁ পাইছি। কই গেছিলাম মা তুমি? মন খারাপ মনে হচ্ছে, ক্ষুধা লাগছে? হ্যাঁ মন খারাপ কেন?
ও কোন কাটেন কে? সমান হইলি না তো তাহলে।
সমান হওয়া লাগবে না, দেখছি এটা আমি অন্য টেকনিকে বানাবো। দে কই যা সরা, এই একটু ঠিকঠাক করে, আচ্ছা ঠিকঠাক করে হারা লাগবে। ঝাড়ু হইলো প্রতিবারই যাই যে বিছনা ঝাড়ু দিয়ে হালকা কাটা শলা দিয়ে। হ্যাঁ দেখো বানাইলাম না, মূলত এটা এমন হবে না। চলেন আরেকটা বানাবো জর্দার কোটা দিয়ে। হ্যাঁ জল ঝাড়ুটা আমার শাশুড়ি মা হইল ঝাড়ু বানাইতো সুনুর কোটা দাই দিয়া না খালা। এই দেখো কামলা তো
বাহ, সেই বুদ্ধি।
হুম। ঘুম পাড়ে কি করে?
ওই তো।
খালা কোথায় ঘুম পাড়ে কি করে?
এই যাবি।
না এমনি ঘুম পাড়ি খালা।
ওই জায়গায় এই কই দেন উঁচু হয়ে আছে।
হাত দেবি।
ঠিক আছে টাইট হয়ে যাবে, টাইট হয়ে যাবে।
জামাই ঝাড়ু বানতে পারে না, ঝাড়ু বানিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, আমার জামাই সব করে আল্লাহ রহমত। হয়ে গেল, দেখছিস নি কি হলো ক?
হুম। সেই সুন্দর।
এই দেখো কত ইশারা লাগলো, বন্ধ করে দাও।
আচ্ছা, এত মোটা এই দেখে বিছানা ছাড়া যাবে?
হ্যাঁ
এত মোটা ঝাড়ু দিয়ে তো মনে হচ্ছে উঠান ঝাড়ু দিয়ে আর
না, এটা অনেকদিন থাকবো।
এই দেখো কিছু
কি সুন্দর ঝাড়ু হয়ে গেল দেখেন, এই যে হয়ে গেল ঝাড়ু। আরেকটা বানাইতেছি দাঁড়ান, আরেকটা যে মার জবদার কোটা দিয়ে বানাবো, যেটা বানাই ঝাড়ু বানাই
ও মা দেখো কি নিয়ে আইছি।
রাখো মা।
এই ছোট্ট দাদি দেখলে একদম সেই।
কি দাদির আরেকটু টাইট করতে হবে, টাইট করতে হবে।
হ্যাঁ
ঝাড়ু রেডি।
এবার চলো ওই ঝাড়ুটা বানাবো, এটা বানবো। মা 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 আল্লাহ আমার মা রে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবি মা, তোকে এত কিছু করা লাগবো না জীবনে আমি থাকতে। এটা মার জর্দার কোটা খড় ছিল,
এটা ফাইটে যাওয়ার ভয় আছে।
এর লিগে তো এটা তো বানাইলাম। আর এটি ফাইটা যায়, নর্মাল প্লাস্টিকটাই দেখ অলরেডি ফাইটে গেছে নাকি।
হুম।
হয়
দেখি দেখি
এটা পুরা দেখি হয়নি না। ওকে
একদিনে তো
ওই একটা মোবাইল দে দে, তাও দিসনি।
হয়ে গেল গা বিছনা ঝাড়ু।
কখন করলাম।
আমার মেয়ের লিগে একটা নিলাম, একটা ঘরে রাখলাম।
ও মা এগুলো আমাকে।
এটা হলো আবার তাবিয়া, তোমার দিলাম।
এটি তানজিল আপুর জন্য নিয়ে যাবেন।
আর এটা না আপুর জন্য, ঠিক আছে না? এটা সবচেয়ে মজবুত হয়েছে, ছোট যে এটা একদম মজবুত হয়েছে।
হুম।
ছোটটা দাও।
হ্যাঁ তাবিয়া ছোট না মানে এইটা, এই যে বোতলটা ছোট ছিল যে ঝাড়ুটা বড়, মানে দেখ এবার ঝাড়া দেখ, অল্প শলায় ঝাড়ু কম হয় আর বেশি শলা দিলে সুন্দর হয়। আমি প্রতিবারই যাই মনে মনে করি একটা বিছনা ঝাড়ু দরকার মাইয়ার বিছনা। হয়ে গেল।